Good morning everyone, welcome back to my channel to our new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণভাবে ভালো আছি। এখন উত্তরে হাওয়া, জানলাটা খুলেছি তো খুব হাওয়া দিচ্ছে, কেন জানি না আজকে সকাল থেকে প্রচণ্ড বেশি ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর দেখো সোয়েটার টোয়েটার এখনও কিছু খুলিই নি, এখন প্রায় সাড়ে নটা বেজে গেল। ভিডিও আপলোড করছি ওই পারে। উফ ওরে বাপরে, দেখো কি ঠান্ডা হাওয়া, ঘর মুছবো। আর কালকে রাত্রে যে খাওয়া হয়েছিল বাসন টাসনগুলো কিচ্ছু পরিষ্কার করিনি। এই যে কালকে রাত্রে যে লুচি বানিয়েছিলাম, অল্প তেল আছে এটাকে না, আরে বাপরে বাপরে বাপরে, ঢেলে রাখবো একটা জায়গায়। আর শুধু গ্যাসটা পরিষ্কার করবো। কালকে তো ভাতের হাঁড়ি তো আগে ধুয়ে রেখেছিলাম, কিছু ছিল না রান্নাঘরে, এই দিকটা মোটামুটি পরিষ্কার করে রেখেছি। পরিষ্কার করতে হবে শুধু এই যে বাসনগুলো কালকে রাত্রে ছিল, খাওয়া হয়েছিল, সেইগুলো বাসনগুলো পরিষ্কার করতে হবে। আর এখানে কিছু খাবার কালকে থেকে গেছে, আমি বলেছিলাম না আলু তরকারি মুড়ি দিয়ে খাবো, কিন্তু আর ইচ্ছে করছে না মুড়ি দিয়ে খেতে। দেখি দুপুরবেলাতে এটা দিয়ে খেয়ে নেবো, হয়তো এই সুজি আছে আর এই যে অল্প একটু রাজমা আছে। আর এখন বাইরে রাখলেও তো কোনো সমস্যা হয় না, নষ্ট হয় না। এখন শীতের সময়টা এই জন্য বেশি ভালো লাগে সত্যি। আমার শীতকালে হয়তো একটু কাঁথা জড়িয়ে বা একটু সোয়েটার টোয়েটার জড়িয়ে থাকতে হচ্ছে, কিন্তু গরমের থেকে অনেক ভালো, অনেক ভালো। এখানে জামা কাপড়গুলো কিভাবে পরে আছে দেখো, কালকেই তুলেছিলাম, কালকে আর ইচ্ছে করছিল, কি ঠান্ডা করছিল গো রাত্রি, ইচ্ছে করেন থাক সকালে করবো, চাপ নেই, একটা খাট তো এক্সট্রা থাকেই। আর এখানে এই যে ভিডিও আপলোডিং চলছে, নেটওয়ার্কের কারণে এখানেই চলে এসেছি। সঙ্গে আছে চা আর আছে বিস্কিট। চলা এখন বাজে একটা কুড়ি, আর আমার এদিকে রান্নাটা অনেকটাই হয়ে এসেছে। এখানে ভাত ফুটছে, আর এখানে আছে শিম ভেজে নিয়েছি, অল্প করে শিম ভেজেছি। আর এখানে আছে চিকেন কষা, একদম অল্প আলু ছাড়া করছি, কারণ ওখানে তো অনেকটা রান্না আছে না। ওদিকে রান্না হচ্ছে, সেই ফাঁকে এগুলো সব ভাঁজ করে নিলাম। এখানে ছিল যেগুলো সব ভাঁজ করে নিয়েছি, এবার আলমারিতে তুলে দেবো, পরিষ্কার করে নেবো। এখনও আরও গোছানোর বাকি আছে, অনেক কাজ আছে গো আজকে।
এখন হচ্ছে দুটো পনেরো, আমি জাস্ট বাড়ি ঢুকলাম। আর এখন আমি স্নান করবো, স্নান টান করে রেডি হবো, একটুখানি খাবো দুজনে মিলে। ও খায়নি আমার জন্য, আমি ওকে তবু বলেছিলাম খেতে, ওর একটাই দায়ে, আমি না আসলে একসাথে খাই, মানে এইটাই হয় আর কি। আমি বাইরে থাকলেও খাই না, সেটা তোমরা আগেও জানো। তো এখন তাড়াতাড়ি করে আমি স্নান টান করি, কেন স্নান টান না করলে খাওয়া দাওয়া হবে না। খাওয়া দাওয়া করে তারপর আমরা দুজনে বেরোবো। আর সকালবেলা থেকে মাথায় টুপি পরেছিলাম, দেখো চুলটা পুরো বসে গেছে। হ্যাঁ, এই সব আমরা খেতে বসছি।
ও এসে এক্ষুনি স্নান করলো।
স্নান করেছি, খুব ঠান্ডা লাগছে।
সোয়েটার গায়ে দিতে পারতো তো একটা।
তুমি বললে আমার দাদুর কথা মনে পড়ে গেল। শীতকালে যখন স্নান করতে যেতাম, দাদু বলতাম দাদু খুব ঠান্ডা লাগছে, দাদু বললো সোয়েটার পরে স্নান করলে।
নাও খাও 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 খাও। কে বল দাদু?
আমার দাদু দাও সুন্দর ছিল, সিমটা খুব নরম।
হুম,
সিমটার পাশের বাড়ির দাদারা দিয়ে গেছে, তাই তো?
আমি ওটাই বলতে চাচ্ছিলাম, সিমের কাহিনী আছে।
হুম,
পাশাপাশি দাদা চাষ করেছে, মানে টুকিটাকি যা হয় দিয়ে দেয়।
প্রচুর চাষ করে আমাদের এখানে, সব থেকে বেশি চাষ করে মনে হয়।
হুম, ওই উনি বেশি চাষ করেছে।
না, আমাদেরকে দেয়।
আগে ও শাক এ দিয়েছিল, কুমড়ো শাক দিয়েছিল, হ্যাঁ কি ভালো লাগছিল।
হুম,
বর্ষাকালে একবার দিয়েছিল, অতটা ভালো লাগেনি, কিন্তু এই শীতের সময় দিয়েছিল, জলটা ছিল না তো, তাই মিষ্টি ভাবটা ভালো হয়েছিল।
ও মিষ্টি ছিল, সিমটা খুব ভালো নরম।
হুম,
না বলি সব থেকে সিম ভালো লেগেছে কোনটা বলতো? আমাদের ওই সেই কাকুটা দিয়েছিল।
মোটা সিম।
হুম, সে কি সুন্দর।
আমি না কখনো সেই এরকম এরকম এক ধরনের সিম পাওয়া যায় না, ওই সিমটা দেখলে না ভাবতাম নিয়ে বাবা এই সিমগুলো খায় নাকি, সেই খিরিশ গাছের ফল যেরকম হয় না, হুম সেম এরকম।
হ্যাঁ সে হুম হুম,
যদি তোমরা কেউ দেখে থাকো তাহলে বুঝতে পারবে একদম খিরিশ গাছের ফলের মতন।
পুরো খিরিশ গাছের ফল।
তো একবার কাকু দিয়ে গেছে, আমি আমি আবার ওনাকে জিজ্ঞেস করছি কেমন করে রান্না করে, বলছে কেন যেরকম শিম ভাজো সেরকম, এটা তো শিম একটা, ওটা ছোট আর একটা একটু বড়।
হুম, না তারপর বলেছিল কি মেখে খেতে বলেছিল, সেটা করতে আর ভালো লাগে।
হ্যাঁ মাখা করে খেতে বলছিল ওনারা, তো ওইসব মাখামুখি খেতে বেশ ভালো বাসে। হুম
আর এখানে কি আছে? চিকেন।
হুম চিকেন।
এখানে চিকেন আছে, কালকের আলুর তরকারি।
আর এখানে হচ্ছে ওই আরে শুধু চা খেয়ে রয়ে গেছে। আজকে এত কাজ হয়েছে না ভাবতে পারবে না, আসলে কাজের কারণ হচ্ছে আমরা বাড়ি যাবো,
আমি ছিলাম না, সেটা এতক্ষণ তোমাদেরকে বলা হয়নি।
ওই জন্য তাড়াতাড়ি করে খাচ্ছি। খেতে ব্যাগ গোছানো হয়ে গেছে, এই যে চেঞ্জ করে নিয়েছি সব, বাড়ি যাবো বলে।
তবে হ্যাঁ, ও এবারে ছিল বলে আমার অনেকটা কম কষ্ট হচ্ছে, কেন আমি প্রত্যেকবারে ব্যাগটা গোছাই, ওই এবারে ব্যাগটা পুরো গুছিয়ে রেখেছে।
হুম হুম হুম
না গুছিয়ে না মানে রেডি, হ্যাঁ রেডি করে আমি শুধু ব্যাগের মধ্যে ভরবো।
ওই এতে রেখে দিয়েছি ব্যাগের মধ্যে ভরবো না আমি, কেন জানো তো আমি গুছিয়ে ব্যাগের মতন ভরে দিয়েছি, এরকম দুবার হয়তো করেছি, হ্যাঁ দুবার করেছি, হয়তো কি দুবারই করেছি, ব্যাগের মধ্যে গুছিয়ে রেখে দিয়েছি।
বুঝলাম,
উনি বাবুর পছন্দ হয়নি, সব নামিয়ে দিয়েছে, দিয়ে আবার নতুন করে ব্যাগটা দিয়েছে। তাহলে আমার কি দরকার বলো এত পরিশ্রম করা?
আমি একটু খুঁতখুঁতে আর কি, সব জিনিসটা নিয়ে এলাম,
বলছে নাকি আমি নাকি সাজাতে পারি না, আমি সাজাতে পারি না।
নাহলে ব্যাগটা ঠিকঠাক করে না সাজালে খুলে যায়।
হুম হুম আমি আছি না।
দেবো তোমার কথা?
হুম ব্যাস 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 ব্যাস, তুমি ঢেলে না, ঝোলটা পাবে।
দেবো
আমি একদম কষা কষা করেছি আজকে, একদম ঝোল দিয়ে রাখিনি।
না, না বেশ অন্য একটা স্মেল ছাড়ছে, বেশ দারুণ। মানে চিকেনটা একটু অন্য স্টাইলে বানিয়েছে মনে হচ্ছে, বেশ দারুণ লাগছে।
চিকেনটা রেখেছিলাম তন্দুরি করে দেবো বলে ওকে। হুম
ও সেই কালকে বলছিলাম বলে সেদিনকে খেতে বসে
ইটিং সাথে চাটনি নিয়ে বসেছিলাম, তো বলছে এই চাটনিটা নিলে মনি তন্দুরি করলে ভালো হতো, আর ওই চাটনিটা ওই তন্দুরির সঙ্গে যায় জানো তো, ওই ধনে পাতা পুদিনা পাতা দিয়ে যে চাটনিটা হয়, হুম
মানে তন্দুরি তন্দুরি একটা স্টাইল হয়েছে, বেশ ভালো অন্যরকম করে বানিয়েছে ও,
তন্দুরি মশলাও দিয়ে দিয়েছি।
ওই জন্যই একটু ভালো লাগছে খেতে।
তো আজকে তো যাবো, কালকে বৃহস্পতিবার ছিল হলো না, আজকে তো বাড়ি যাচ্ছি, তাই আজকে আর করবো না, বাড়ি থেকে ঘুরে আসি। আজকে কি বলতো এক জায়গায় যাবো তো তাড়াহুড়ো আছি একটু।
কারণ
আমি চাইছিলাম কি একটু দিনের আলোতে যদি কলকাতাটা পার করিয়ে দিই তাহলে ভালো হবে।
হুম, অনেকটা রাস্তা।
অফিস টাইমটা হলে না প্রচন্ড ভিড় হয়ে যায়।
হুম, দেখো এটা একবার নিয়েছিলাম তোমার কাছ থেকে, দিয়ে দিলাম।
ও আগে একবার দিয়েছো তো, একবার নিয়ে বারবার দিচ্ছে, এরকম টাকা পয়সার দিক থেকে এরকম করবে তো। দিয়েও নিয়ে নিচ্ছি কি আগে ওরা।
আমি সকাল সকাল বেরিয়েছিলাম।
আমি বললাম না সাড়ে সাতটা পৌনে আটটার দিক করে বেরিয়ে গেছে ও।
হুম, বা ফোন করে ঠিক আছে, ভালো লাগবি
আরে সকালে প্রচন্ড ঠান্ডা ছিল জানো তো, সকালে কুয়াশা সেরকম নেই। এ কদিন যে কুয়াশা ছিল আজকে কিন্তু সেভাবে কুয়াশা ছিল না, দেখেছো?
না, একদম করে হবে।
কিন্তু ঠান্ডা আছে ভালো।
আমরা ছাদে যাচ্ছি, দেখো আমাদের ঘরে দেখো মশা, দেখো ওখানে কত।
চলো
ইস,
মুখে ঢুকে যাবে।
কথা বলো না এখানে। আমরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
যা খেলাম, খেয়ে দিয়ে উঠে এই যে বাইরে চলে এসেছি। হাফ রেডি হচ্ছি, হাফ কাজ করতে দৌড়চ্ছি, এরকম করছি।
আর জেনে
সোয়েটারটা গলিয়ে দিয়ে কোনো রকম চলে এসেছি।
মানে অল্প অল্প মানে অল্প অল্প করে মনে পড়ছে, অল্প অল্প করে কাজ চলছে।
একটা ছেলে কি বলছিল জানো তো আমাকে ফোন করে, আমার তখন খুব রাগ লাগছিল জানো তো। এই ক্যামেরা নিয়ে পালাচ্ছি কেন বলি, বলছে কি জানো তো, বলছে হাই তুমি এখন এখন কি করছো?
আর বলো না, বলে এই রোদে এসো।
হ্যাঁ রোদে যাইছো, রোদে যাওয়ার জন্য ছাদে গেলাম। বলছে এখন কি করছো, এখনো রেডি হওনি, সব গুছিয়ে নাও। হ্যাঁ ও তুমি তিনটের সময় বেরোবে বলছো, তিনটের সময় তোমার বেরোনো হবে না।
আর এখন আমি দেখছি লেট করছি, অলরেডি সাড়ে তিনটে বেজে গেছে। ও সব কিছু করে নিয়েছে।
সাড়ে তিনটে, সাড়ে তিনটে কি গো,
সাড়ে তিনটে বাজে, আমি দেখে এলাম।
সাড়ে তিনটে বাজে? ও আচ্ছা, রোদটা মেঘলা মেঘলা হয়ে গেছে না, ওই জন্য মনে হচ্ছে না অনেক বেশি হয়।
হ্যাঁ সাড়ে তিনটে বেজেছে,
ওই পারে ছাদে বসে আছে
কিন্তু চারটে আগে বেরোতে হবে না। খেয়েছি তো পেট হয়েছে ভারী, কাঁধার ধারি, যাবো তো যাবো বাড়ি। কি সুন্দর মিশিয়ে মিলিয়ে দিলাম না, সাইডই বানিয়ে দিলাম।
সেই ইয়ের মতন, কার মতন বলো তো, গোপাল ভাঁড়ের কবি কবি কবি।
কার মতো কবি। এই এই কটা মিলেছে, তাও ক্লিপ দেয়নি।
না ক্লিপ দিয়েছি, বাবা ক্লিপ দিয়েছি তো, সব ঘুরিয়ে দিয়েছে বাতাসে, দুটো করে ক্লিপ দিয়েছি আবার।
হ্যাঁ ও এই ক্লিপ, ও আচ্ছা।
এখন চারটে উনিশ, এই জাস্ট রেডি হলাম। ও চাবি টাবি দিচ্ছে, গোছানো সব হয়ে গেছে, রান্নাঘরটাও গোছানো হয়েছে। চাপা দেবো নাকি গ্যাসের ওপরে দেবে?
না দিচ্ছি, চলো আমি দিচ্ছি।
তো চলো বেরিয়ে পড়ি, রাস্তা একদম যদি হয় ক্যামেরা অন করতে পারবো, দেখছি কি হয়। যা ঠান্ডা পড়েছে একদম, হ্যাঁ
সেটাই সেটাই, বিশাল ঠান্ডা লাগছে এখন।
প্রচুর ঠান্ডা পড়েছে গো। ছাদ থেকে ঘুরে এলাম, ভাবলাম হয়তো খেয়ে উঠেছি বলে হয়তো ঠান্ডা লাগছে, না আজকে ঠান্ডাই পড়েছে ভালো। তো হেলমেট টেলমেট চাপিয়ে রাখবো, তো আর কথা বলতে ইচ্ছে করবে না, একদম বাড়িতে গিয়ে যদি হয় তো একদম বাড়িতে গিয়ে কথা বলবো। তো চলো এখন বেরিয়ে পড়ি।
এই আলটিমেট ঘাটালে চলে এসেছি, আর এখন বাজে
কটা
আটটা পনেরো। পুরো ঠান্ডায় জমে গেছি, আর সঙ্গে এখানে ঠান্ডা, রীতিমতো ঠান্ডা। আর মনিকে দেখো,
চিনতে পারবে না কি ঠান্ডা, বাইকে না আরো বেশি ঠান্ডা লাগছে।
সেটাই। আর দেখো কুয়াশা, আর কুয়াশাও সেরকম পড়ে, মারাত্মক কুয়াশা।
সেই যে উঠেছিলাম এখানে এসে থামলাম, প্রচুর কুয়াশায়।
বৌদি চা দিয়ে গেছে, রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছি।
চাটা খেতে বেশ আরাম লাগে। দিদি বুদ্ধি করে চাটা করেছে আজকে।
চাটা করে দিয়েছে,
আমরা এখন ড্রেস চেঞ্জ করে উনুন গোড়ায় এসে দাঁড়িয়ে আছি, গরম পোয়াচ্ছি, একটু ঠান্ডা।
আগে আগে হাত পা সেকছি।
সোয়েটারটা খুলে দিতে না আরো বেশি ঠান্ডা লাগে, থক থক করে কাঁপছি যেন বুড়োদের মতন।
আহ দিয়ে এসেছে এই বৌদি, হচ্ছে এই চা বানিয়ে দিয়েছে, ভালো করেছো চাটা দিয়েছো।
আমার বড় যা, আমার বড় যা,
বড় যা বৌদিকে সবাই চেনে। আর এই কর্ক খেলা হচ্ছে ব্যাডমিন্টন, আর সুমনের বুদ্ধি এই শীতলামার ওপরে কর্ক নে পার পার দেখি বুদ্ধি। ওখান থেকে দুষ্টু, আর ওখান থেকে বাবলুদা, এখান থেকে সানু, সবাই ওকে বলছে কোথায় আছে কর্ক, নে পার এক পার কর্ক পার হয়ে গেছে। আমার কাছে বলছি এটা আছে, এটা নিয়ে চল খেলি। কাঁঠাল যাবো দেখি। আবার রুটি আর এটা কি আলু পোস্ত, ব্যাস রুটি আর আলু পোস্ত এই খাবো আমি রাত্রিবেলা। আবার পড়েছে ফুলকপি। এখন বাজছে এগারোটা, আর আমি এখন যাচ্ছি বর্দাকে আনতে। কেন বর্দা আসছে, বর্দা কোনো গাড়ি টাড়ি কিছুই পায়নি, ও লাস্ট একটা কি ম্যাজিক গাড়ি বা কিছু একটা ধরেছে, মেচগ্রাম থেকে ঘাটালা নামবে। ও আর আসতে এই সময় তো পুরো ফাঁকা থাকে, আধা ঘন্টার মধ্যে চলে আসবে। আর আমার এখান থেকে যেতে মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে, তো সেই জন্য আমি একটু আগেই বেরোচ্ছি। না এগারোটা এখনো বাজিনি, এগারোটা বাজতে দশ মিনিট বাকি, ভুল বললাম, এগারোটা দশ মিনিট বাকি। রাস্তায় কুয়াশা দেখো, এই কুয়াশাটা কিছুই না, আরো মাঠের দিকে আরো বেশি কুয়াশা। সেটা আমি ফেরার সময় তোমাদেরকে দেখাবো। কেন এত কুয়াশা তো তখন আমি গাড়ি চালাতে পারছিলাম না, মানে আমি নিজেই দেখতে পাচ্ছিলাম, তখন আমি কেমন করে তোমাদেরকে দেখাবো। ফেরার সময় বড্ড থাকবে, তোমাদেরকে দেখাবো কেমন কুয়াশা রাস্তায়। আর দেখো পুরো ফাঁকা। আর যাওয়ার সময় তোমাদেরকে যদি শিয়াল থাকে, আসার সময় দু তিনটে দেখলাম শিয়াল রাস্তার উপরে ঘুরছে, যাওয়ার সময় তোমাদেরকে যদি শিয়াল থাকে দেখাবো। যখন যাই তখন তো এই ঘাটালে পুরো লোক ছিল, আর এখন দেখো এখন বাজে রাত্রি এগারোটা পনেরো, এখন পুরো ফাঁকা। আর বদ্রা অলরেডি এসেছে, দাঁড়াও তোমাদের এই যে বর্দা এই গাড়িটা ধরে আসছে। ওই দেখে গাড়ি আছে, আয় এদিক দিয়ে আয়, এদিক দিয়ে আয়। ও দেখো জাম্প করবে এখান থেকে। তাহলে এলেই এখান থেকে পকোড়া কিনে খায়। আমার মনে হচ্ছে ও পকোড়াই কিনতে গেছে। ওই যে ওই দোকান আবার ঢুকেছে, জানি না কি কিনছে। আমি জানতাম ও এখানে নামলেই ঘাটালে যখনই নামুক না কেন তখনই পকোড়া কিনে নিয়ে আসবে। অলরেডি পকোড়া কিনে নিয়ে আসছে। কি রে পকোড়া?
কোথায় যাচ্ছ গো দাদা? ব্লগ বানাচ্ছ?
হ্যাঁ ওই আর কি, যাচ্ছি কোথাও না, দাদাকে আনতে এসেছি।
কোথায় যাচ্ছ? লাস্টে লাস্টে তোমার লাস্টে তোমার এতে করে এলাম, ওই লয় টাইপের করে এলাম।
আচ্ছা এই যে বর্দার নেমে কি পকোড়া পেলি না? আমি জানি তো পকোড়া পাসনি বলে এটা। ঠান্ডায় অবস্থা কি জমে গেছে। দিয়ে দে একদম মাউথ। হুম হুম
বুঝলেন?
এক্ষুনি রুটি তরকারি খেয়ে এসেছি, তারপর আবার ওর সাথে আবার এইসব খাচ্ছি।
হ্যাঁ, আর কি করা যাবে।
এই এই এটা হচ্ছে মনসাতলা। এবার এখানে কুয়াশা দেখো, ঠিক আছে, কিচ্ছু দেখা যাবে না, আর একটু পরে তো কিছুই দেখা যাবে না, পুরো ফাঁকা অন্ধকার। যাই হোক, বাইক চালাতে অসুবিধা হচ্ছে, আমি আর দেখাচ্ছি না। এখানে তো আমি যাওয়ার সময় শিয়াল দেখেছিলাম, আমি শিয়াল যদি থাকে দেখাতে পারবো এখন। এই বাঁদিকটাতে দাঁড়িয়েছিল, এইখানে দাঁড়িয়েছিল না।
এটা কি এরকম?
তোমাদেরকে বলছিলাম না শিয়াল এক্ষুনি ডাকে, দেখো শোনো, আওয়াজ শুনতে পাচ্ছ? এইটা হচ্ছে শেয়ালের ডাক, অরিজিনাল শেয়ালের ডাক। শেয়ালের ডাক দেখালাম, শোনালাম। পরে এইখানে আসে, মা বাবাকে যখন ফোন করি এইখানে বলে রাত্রেবেলা দিক করে এখানে আওয়াজ হয়। আজকে যদি রাত্রেবেলা যদি শুনি তাহলে তোমাকে দেখাবো। চলো এখন বাড়ি যাওয়া, অনেক রাত্রি হয়ে গেল। আজকে ভালো রকম কষ্ট হয়েছে, আবার এখান থেকে দেখছি আওয়াজ দিচ্ছে।
আজকে বর্দা শুয়ে পড়েছে, বর্দা অনেক খুব কষ্ট হয়েছে আজকে।
ও খুব কষ্ট হয়েছে,
দিদিরা তো সকালে এসেছে, আজকে সবাই সকালে বিকেলে কোমোটে ঢুকে গেছি সবাই মিলে।
আর এসে প্রচুর পরিমাণে জল খেয়েছি, পেট হয়েছে ঢাক, আর কিছু বলার নেই।
না,
আজকে কিছু করতে পারিনি, খুব ক্লান্ত, শুধু আলু পোস্ত করেছি।
আজকে সবাই আলু পোস্তটা কিন্তু দারুণ হয়েছে, সবাই খেয়েছি আমরা, খুব ভালো হয়েছে, একদম মাখো মাখো হয়েছে।
হ্যাঁ
মানে অনেকে ভাত খেয়েছে, অনেকে রুটি খেয়েছে। আর আজকে আমরা এত ঠান্ডার মধ্যে এসেছি তো ভাতটা আর খেতে ইচ্ছে করলো না, তাই সবাই মিলে কম বেশি রুটি খেলাম। দিদি মনে ভাত খেয়েছে, বর্দাও ভাত খেয়েছে মনে হয়। তুমি রুটি খেয়েছো না?
হ্যাঁ আমি রুটি।
আমিও রুটি খেয়েছি। এখন নিচের ঘর থেকে
বর্দা আজকে পুরো ঠান্ডায় ছোট হয়ে গেছে পুরো একদম।
না, বর্দা বড়ই আছে কিন্তু
না
বাইকে করে আসি প্রতিবারে, আর এবারেতে বাইক ছাড়া এসেছি।
বাসে করে
বাসে, প্রাইভেট কারে, লরিতে, বাইকে, কলকাতা মানে কলকাতা থেকে, হ্যাঁ তবুও তিন ঘন্টার মধ্যে এসে গেছি।
আলুর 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 গাড়িতে। হ্যাঁ
এটা একটা ব্যাপার।
হ্যাঁ, এটা ঠিক তিন ঘন্টার মধ্যে এসেছে,
আসবে বলেছি, এসেছে আর কি।
হ্যাঁ, এটাই ভালো, গ্রামের বাড়িতে সবাই একসঙ্গে আসি হই হই করে করে, তো এটাই ভালো লাগে।
এটাই ভালো।
যে ছুটি পড়ে গেলে একসঙ্গে যে কলকাতায় একাভাবে থাকবো সেটা মনটা একটু খারাপ লাগে। এক জয়েন্ট ফ্যামিলি তো সবাই একসঙ্গে এলে আনন্দটা বেশ ভালো হয়। যাই হোক চলো, সবাই মিলে কষ্ট হয়েছে, আগে নিচের ঘর থেকে ওপরে ঘরে এসেছি, সবাই মিলে একটু গল্প করছি, এখানে একটু আড্ডা মারবো, তারপর নিচে চলে যাবো। তার সকাল সকাল উঠে কালকে কি হবে না হবে সেটা তো তোমরা পরেই দেখতে পাবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। দেখা যাচ্ছে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Good night, tata.